থ্রেট তো সেটা আরো দুই মাস আগে থেকেই আসছে, সেটা তো ফোন কলে আমাকে এনসিপি থেকে থ্রেট দিয়েই যাচ্ছে আরো দুই মাস আগে থেকে। কিন্তু এখন আমার বাসায় রীতিমতো পুলিশ আসছে, ডিবি আসছে, আর ডিবি সারাক্ষণ আমার বাসার সামনে দিয়ে ঘোরাফেরা করতে থাকে। এবং ষোলো তারিখ রাতের বেলা আমার বাসায় ফার্স্ট টাইম পুলিশ এসেছিল, তার পরের দিনও এসেছিল। এরকম তারা আসা যাওয়া করছে, মানে ওভাবে করে কিসের জন্য আসছে, কেন কি, এসব কোনো কিছুই বলে নাই। শুধুমাত্র আমার ছেলে ছিল বাসায়, বেলুন নিয়ে পনেরোই আগস্ট বেলুন নিয়ে কিছু একটা কথা বলেছে আমার ছেলেকে, দরজার বাহির থেকে ওপার থেকে যা আমার ছেলে শুনতে পেয়েছে সেটা আমাকে বল। তো আর তো কোনো রকমের কোনো কথা বলেনি, কিংবা আমাকে কোনো ফোন কলও দেওয়া হয়নি প্রশাসন থেকে যে আপনাকে এই কারণে আমরা আপনার সাথে কথা বলতে চাচ্ছি কি দেখা করতে চাচ্ছি।
হুম।
কোনো অ্যালিগেশন যদি আমার নামে থেকে থাকে কিংবা আমি যদি কোনো ক্রাইম করে থাকি তাহলে তো আমার সাথে যোগাযোগ করারও চেষ্টা করে দেব। সেটা কখনো করেনি, বাট এরকম পুলিশ বারবার এসে একটা সিচুয়েশনটাকে ঘোলাটে করার চেষ্টা করছে আমার বাসার সামনে। সো অ্যান্ড যে পরিমাণে পুরো পিক আপ ভর্তি করে এক এক ভ্যান ভর্তি পুলিশ চলে এসেছিল ষোলোই অগস্টে রাতের বেলা সাড়ে এগারোটার সময়। সো সিচুয়েশনটা তো আমার কাছে ভালো লাগেনি, কারণ আমি তো কোনো টেররিস্ট না, আমি কোনো মানে ক্রাইমের সাথে জড়িত না, কিংবা আমি কোনো রকমের কোনো পলিটিক্যাল রেজিমের সাথে কখনো কোনো সোফার কোনো রকমের অ্যাফিলিয়েশন রাখিনি, এখনো পর্যন্ত রাখিনি। তারপরও আমার বাসায় রাতে সাড়ে এগারোটার সময় পুরো পিক আপ ভর্তি এক ভ্যান পুলিশ কেন আসবে এবং কেন আমার দরজায় বার্জিং করবে আমি ঠিক জানি না, কিন্তু এটা একটা আতঙ্কের বিষয় যে তাদের আলামতটা ভালো বুঝতে পারছি না। আমাকে যদি অ্যাভেলেবল পেতো তাহলে আমাকে ছাড়তো না, যেটা আমার বাড়ির ম্যানেজার এবং আমার দারোয়ানও যেই ভাষ্যটা তাদের কথা অনুযায়ী আমি যেটা শুনলাম তাদের সাথে যোগাযোগ করার পর। এই কারণে আমি আমার সেফটির পারপাসে অন্য জায়গায় লোকেটেড আছি। Let's see যে কি হয়, আমি একটু বোঝার চেষ্টা করছি সিচুয়েশনটা কেমন। আমি প্রথম থেকেই তো পাঁচ আগস্টের পর থেকে বঙ্গবন্ধু নিয়েই সোচ্চার ছিলাম, এবং শুধু বঙ্গবন্ধু বলবো না, আমি একাত্তর বেসেই মানে মুভ করছিলাম ওভাবে করে, because আমার জায়গার আত্ম চেতনার জায়গাটা যদি আমি বলে থাকি তাহলে আমি যখন দেখছি যে আমার দেশের একাত্তর, আমার ইতিহাস যখন আহ জেপারডাইজ হতে যাচ্ছে, তখন আমি আমার জায়গা থেকে আমার নিজের আহ নাগরিক কিংবা আমার বাঙালিয়ানার অধিকার কিংবা ওই চেতনা যেটা বলে থাকি সেটার থেকে আমি আমার দায়িত্ব, নৈতিক দায়িত্ব আমি সেটা পালন করে এসেছি। এটি আমার অপরাধ হয়ে গেছে। এবং পনেরোই আগস্টে আসলে যেভাবে করে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে এবং মানে আমরা জাতীয় শোক দিবস আমরা পালন করব না, এটা নিষিদ্ধ এবং বত্রিশ নম্বরে আমাদেরকে যেতে দেওয়া গেল না, সেটাও নিষিদ্ধ করা হলো, ওখানে তাণ্ডব করলো। তো যাইনি, কোনো সমস্যা নেই, যাইনি, কিন্তু ব্যক্তিগতভাবে তো যে যার মতো করে কার শোক, কার প্রতি কার শোক আছে, কার প্রতি কার ভালোবাসা আছে, কার প্রতি কার ক্ষোভ আছে, সেটা ব্যক্তিগতভাবে আনহার্মড অবস্থায় কেউ প্রকাশ করতেই পারে। এটা বড় কোনো বিষয় তো হতে পারে না, এটা কেন একটা ইস্যু হবে? আর সেখানে the father of the nation, if I want to pay my tribute to the father of the nation, এটাই আমার ক্রাইম। এটা কেন ক্রাইম হবে? কোন ক্রাইম আমি করেছি? আমাকে টেরোরিস্টের মতো এখন ফিল করাচ্ছে, আমার বাসার সামনে দিয়ে প্রশাসন কিসের জন্য আমাকে এরকম আতঙ্কের মধ্যে রেখেছে, আমি কোনো কিছু বুঝতে পারছি না। এটা যে বাংলাদেশ, এই বাংলা স্বাধীন দেশ, এবং এই স্বাধীন দেশে বঙ্গবন্ধুকে নিয়ে আহ, কথা বলা কিংবা বঙ্গবন্ধুর মন ডেতে ট্রিবিউট পে করা, এটা কখনো ক্রাইম হতে পারে, এই জিনিসটা তো আমি ধারণায় কখনো ছিল না, আমার কল্পনায় আসেনি আমার। এখন এটা আমাকে সাফার করতে হচ্ছে। সো এর থেকে স্যাড আর এর থেকে মানে কি বলবো, ডেভাস্টেটিং কোনো কিছু আর মানে আমি আমার লাইফে মনে হয় ফেস করিনি। This is the first time আমি এরকম কোনো কিছু ফেস করছি। আমার একটু সময় লাগছে ব্যাপারটা ডাইজেস্ট করতে, মানে কি হচ্ছে একটু বুঝতে, and then I'll come out again. কারণ আমি অলরেডি এটা ফেসবুকে জানিয়ে দিয়েছি, যেদিন এটা এসছে তারা এই কাজটা করেছে, আমি ফেসবুকে এটা মানে সরবর হয়ে জানিয়ে দিয়েছি যে আমার সাথে এরকম হচ্ছে, প্রশাসন আমার সাথে এই কাজটা করছে। সো এটা আপনারা জানান না জানান, আসলে it doesn't make any difference, কারণ অলরেডি আমি এটা প্রকাশ্যে পাবলিককে বলে দিয়েছি।